হঠাৎ করে পায়ে কেন আলতা পরছি ভাবছো তো? আরে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ পঁচিশে বৈশাখ, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এখন ঘড়ির কাঁটায় ওই ছটা বাজে ধরো, আমি উঠেছি তখন পাঁচটা দশ পনেরো বাজবে। তো যাই হোক, আমি এখন রেডি হতে বসবো। সকাল সকাল মেকআপ করতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আজকে আমায় মেকআপ করতেই হবে। আজ রয়েছে আমার ডান্সের প্রোগ্রাম আমাদের স্কুলে। তো যাই হোক, ডান্স করলে একটুখানি সাজুগুজু না করলে বেশ ভালোই লাগবে না ব্যাপারটা। তো যাই হোক, দেখো সমস্ত জিনিসপত্র আমি এখন গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো শাড়ি, উত্তরীয়, তারপরে যা যা মেকআপের প্রোডাক্টগুলো আমার লাগবে সেগুলো আমি আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। তো দেখো সবার প্রথমে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তারপরে এদিকে foundation, concealer, compact powder, blusher সমস্ত কিছুই নিয়ে নিলাম। এদিকে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, লাইনার, মাস্কারা। আমি কাজলটা ঠিক পছন্দ করি না, কাজল পরলে মুখটা পুরো কালো হয়ে যায়, ওই জন্য কাজল পরবো না। এখানে তিনটে শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি, নেকলেস আর হাতে পরার জন্য কিছু ব্যাঙ্গেলসও নিয়ে নিয়েছি। তো চলো আমি তাহলে রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি। তো দেখো ফাইনালি কিন্তু আমি রেডিও হয়ে গেছি। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। জাস্ট আমি এখানে শাড়িটা দেখানোর জন্য আয়নার মধ্যে দেখাচ্ছিলাম, ফুল লুকটা একটু পরে নয় দেখাচ্ছি তোমাদের কেমন। তো যাই হোক, আমি আর ঘরে ফুল লুকটা শেয়ার করতে পারিনি, আমার প্রচুর পরিমাণে লেট হয়ে গেছিলো রেডি হতে হতে, বাড়ি থেকে বেরোতে বেরোতে গাড়িও চলে এসেছিলো। তো দেখো গাড়িতে করে এখন আমি স্কুল চলে আসলাম। সত্যি কথা বলতে এদিন আমি কিন্তু একদমই বেশি ভিডিও করতে পারিনি, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে আমি খুব কম ভিডিও করেছি। জাস্ট কিছু সেকেন্ডসের ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম, তাই হয়তো তোমাদের সামনে ভিডিওটা আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি। এর পিছনেও কিন্তু অনেকটা কষ্ট করে এডিটিং রয়েছে। তো যাই হোক, দেখো এদিকে আমরা এখন ঢং করছিলাম, ছবি তুলছিলাম, আর আমার বোনগুলো হাসিয়ে দিচ্ছিল। তারপর ছবি তোলাই হচ্ছিল না, অনেক কষ্টে তুলেছি। যাই হোক, আমি ম্যামদের সাথেও ভেবেছিলাম সমস্ত টিচার্সদের সাথেই ভিডিও করব, কিন্তু সময়ের অভাবে বিশ্বাস করো ভিডিও করা হয়ে ওঠেইনি। আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে। তো দেখো আমার কাছে ফোন ছিল, তবে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। তো এখন দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করা হয়ে গেল।
আমার প্রায়শ্চিত্ত? আমি না হয় গোটা কয়েক গান কবিতা লিখে অপরাধ করেছি, তা বলে আমাকে ধরে নিয়ে গিয়ে এরকম যন্ত্রণা দেওয়া কি ভদ্রতা সম্মত? গান হলো, দুজনে প্রাণ পণ শক্তিতে পাল্লা দিতে লাগলো, কে কত বেতাল বাজাতে পারে ও বেসুরে গাইতে পারে।
ফাইনালি কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এটা দেখে কে বুঝতে পারছো বলো তো? এটা হলো জুতো আবিষ্কার।
ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র।
কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে, অশ্রু জলে ভাসাই পাকা দাড়ি, কহিল পাদপদ্মে।
যদি না ধুলা লাগিবে তব পায়ে, পায়ের ধুলা পাইব কি উপায়ে?
আশা করছি তোমরা ভিডিওটা খুব এনজয় করছো। এই তো সবে ভিডিও শুরু হয়েছে, পরের পর্বগুলো দেখতে থাকো, আরও বেশি ভালো লাগবে তোমাদের।
নদীর জলে নাইকো চলে কিস্তি, জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মজিল বেচা কেনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা।
ধুলার মাঝে না যদি পড়ে পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না।
এই সময়টাতে বেশ সুন্দর সুন্দর মিউজিক দিয়ে কিছু ডায়লগ বলা হচ্ছিল, বাট আমি ওটা শেয়ার করতে পারছি না শুধুমাত্র মিউজিকটার কারণে। যদি আমি মিউজিকটাতে কপিরাইট খাই, বিশ্বাস করো আমার এত সুন্দর করে ভিডিও বানানোটাই বৃথা হবে, তাই না? তো যাই হোক, কিছু সুন্দর দেখতে গেলে বা পেতে গেলে একটুখানি স্যাক্রিফাইস তো করতেই হয়। যতটা পেরেছি তোমাদের সাথে র ক্লিপ শেয়ার করার চেষ্টা করেছি, যেখানগুলোতে দেখছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করার মতো, মানে মিউজিক টিউজিক নেই, সেখানগুলো শেয়ার করেছি আমি। দেখো
আকাশ জুড়ে শুনিল ওই বাজে ওই বাজে তোমারি নাম, সঙ্গে ওই বাজে। সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে।
নমস্কার। বালক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানি ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। চুরি করে চাবির গোছা লুকিয়ে ফুলের টবে, স্নেহের রাগে রাগিয়ে দিতেন নানান উপদ্রবে।
জলে ঐরাবতের সুর দেখা দেয় জল ঢালা স্বপ্নলে। অন্ধকারে শোনা যেত রিমঝিমনি ধারা, রাজপুত্র তেপান্তরে কোথা সে পথহারা, নানান চলাফেরা।
সব দিয়ে এক হালকা জগৎ, মন দিয়ে মোর ঘেরা, ভাবনাগুলো তার মধ্যে ফিরত থাকি থাকি, বানের জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি।
এক এক করে আমি সমস্ত কিছুই অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ একটা প্রোগ্রামই যদি আমি অনেকক্ষণ ধরে শেয়ার করি তোমরাও বোর ফিল করবে আর আমারও ভালো লাগবে না। দেখো এদিকে আমাদের চারজন অ্যাঙ্কার বসে রয়েছে। অ্যাঙ্কারিংগুলো আমি চাইলেই শোনাতে পারতাম, কিন্তু কয়েকটা শুনিয়েছি, কয়েকটা শোনাতে পারিনি গো।
His heart an equal measure of fervor, sincerity and sacred longing.
আজ বিশ্ববাসীর চোখের জলে ভেসে মুক্ত হলেন দেহবন্ধন থেকে। রবীন্দ্রনাথের শেষ যাত্রা প্রসঙ্গে পুত্রবধূ প্রতিমা ঠাকুর লিখেছেন,
বৃহৎ সমুদ্রের কলরব শুনেছি বাইরে, ভূমিকম্পের কাঁপন উঠেছিল চারিদিকে।
বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে, নাই বা আমায় ডাকলে।
তো দেখো এরপরে শেয়ার করব আমাদের ডান্সটা, কিন্তু আমরা রিহার্সালে কতটা কঠোর পরিশ্রম করেছি সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো পুরো ডান্সটাই তুলিয়েছি আমি। আমি কিন্তু কোনো প্রফেশনাল ডান্সার নই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমায় ক্ষমা করো। তো চলো ফাইনাল রিহার্সালটা তোমরা দেখো।
পলক ঝরে, পলক ঝরে, শ্রাবণের ধারার মতো পলক ঝরে, পলক ঝরে, তোমার সুর মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পলক ঝরে, পলক ঝরে, আলোর সাথে পলক প্রাতে দুই নয়নে নিশীথের অন্ধকারে।
গভীর ধারে পর্বত নিশিদিনে জীবনের সুখের পরে দুঃখের।
বিশ্বাস করো, এই সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো করার জন্য আমরা সকলে খুব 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 পরিশ্রম করেছি। আর সত্যি কথা বলতে গেলে তো কষ্ট না করলে কখনোই কেষ্ট তুমি পাবে না। যতদিন না তুমি কষ্ট করছো তার ফল তুমি কখনোই হাতে পাবে না। তুমি কষ্ট করবে, ফল কিন্তু সাথে সাথেই হাতে পেয়ে যাবে। তো যাই হোক, সকলেই খুব কঠোর পরিশ্রম করেছে, তবে আমার ডান্সগুলোর ক্লিপিংসই ছিল, তাই ওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। টোটাল দুটো ডান্স পারফরমেন্স হয়েছিল। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমায় কমেন্টে জানিও। এই বাচ্চাগুলো অনেক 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 পরিশ্রম করেছে। এই বছরটাই কিন্তু আমাদের লাস্ট এই স্কুলে। এখন আমাদের স্কুল লাইফ শেষ নয়, তবে এই স্কুলের মতন এটাই আমাদের শেষ বছর। তো খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাদেরকে হবেই। কত তাড়াতাড়ি এগারোটা বছর এই স্কুলে কেটে গেল। পরের বছর এই দিনটা খুব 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 মিস করব। এত তাড়াতাড়ি আমাদের দিনগুলো পেরিয়ে গেল ভাবতেই পারিনি কখনো। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আমার লুকটা তো শেয়ার করাই হয়নি, তখন আমি খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, বাড়ি এসে লুকটা শেয়ার করলাম। তো চলো, কিছু ফটো আছে, অবশ্যই দেখে যেও। টাটা!